আমরা তার জন্য অপেক্ষমান দীর্ঘ সময় ধরে আজকের প্রধান।
আপনারা ধানের শীষে ভোট দিয়ে আপনারা আমাকে পার্লামেন্টে পাঠাতে রাজি আছেন তো?
জাতীয় নেতা, আন্তর্জাতিক নেতা আব্দুল মালিক সাহেবকে আপনারা বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে উনাকে সংসদে পাঠাতে চাই।
হিন্দু মুসলিম ঐক্য জোট, মালিক ভাইয়ের দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন, মালিক ভাইয়ের দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
বিরুদ্ধে এটা বিশাল একটা ষড়যন্ত্র চলছে। একটা গোষ্ঠী তারা এই দেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান বুদ্ধিস্ট সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা আমাদের মা বোনদেরকে মিথ্যা হোক দিয়ে তারা জান্নাতি টিকিট দিতেছে। তারা এখন আমরা চাই আমাদের নেত্রী এই দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি বিশ্ব নেতা হিসাবে ধর্ম বর্ণ নির্বিশেষে সারা পৃথিবীর মানুষ ওনাকে মাদার অফ ডেমোক্রেসি, জাতিসংঘ শোক বার্তা দিয়েছে। সেই ব্যক্তি বাংলাদেশে আমাদের মা আজকে আমাদের মাঝে নেই। ওনার কষ্টের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ওনার জীবন দশা, উনি এই দেশের মানুষের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। এই দেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি স্বাধীনতার ঘোষক ছিলেন। উনি বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম, তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিছুদিন আগে সিলেটে মাজার জিয়ারত করে দক্ষিণ সুরমা ওনার শ্বশুর বাড়িতে হাজার মানুষের সামনে উনি ঘোষণা দিয়েছেন উনি এই এলাকার সন্তান। আমরা তাকে সিলেটবাসী আমরা তাকে গ্রহণ করি। এখন এই দেশ রক্ষা, এই দেশের রাস্তাঘাটের উন্নয়ন, বিএনপি সরকার প্রথম জিয়াউর রহমান উন্নয়নের রাজনীতি করেছেন, আধুনিক বাংলাদেশের উপকার। বেগম খালেদা জিয়ার সরকারের সময় সিলেটের কৃতি সন্তান সাইফুর রহমান এই যে বাইপাস থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে সাইফুর রহমান করেছে। আজকে ইলিয়াস আলী আজকে আমাদের জানি না কোথায়, কিন্তু উনি যে বিশ্বনাথ যে বালাগঞ্জে যে কাজ করেছে তখনকার সময় আমরা চাই যে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বেগম খালেদা জিয়া আমাকে লন্ডন থেকে নিয়ে আসলেন এবং দেশে থেকে বলেছেন যে দেশের মানুষের সেবা করার জন্য। আজকে দল আমাকে আমি এবং আমিও কথা দিয়েছি দেশে থেকে দেশের মানুষের সেবা করব। আমি লন্ডনে আমার ব্রিটিশ পাসপোর্ট সিটিজেনশিপ জমা দিয়ে চলে আসছি। আমার ওয়াইফ, আমার ছেলেমেয়েরাও তারাও চলে আসছে। এখন এই নেতৃত্বে আমি কথা দিয়েছি এবং আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে ধানের শীষে নির্বাচন করার নির্দেশ দিয়েছে দল। আমি আপনাদের সাহায্য চাই এবং আমি আজকে ওয়াদা করতে চাই যে আপনারা যদি আমাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, তাহলে আমি আপনাদের এলাকার মান রাখবো, আপনাদের এলাকার উন্নয়ন আমি কন্ট্রিবিউট করবো এবং আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনারা বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে আমাদের তারেক রহমান গত পনেরো বছর মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উনি যে আন্দোলন নেতৃত্ব দিয়েছে, আজকে সুযোগ এসেছে ইয়াং ভোটার এবং আজকে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চাই যে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ এটা যাতে একটা বৈষম্যদের হাতে এই কনস্টিটিউশন, এই কনস্টিটিউশন যাতে এদের হাতে না যায়। আপনারা এবং পূজার পর সকালে আপনারা সাতটার মধ্যে ভোট সেন্টারে দয়া করে যাবেন এবং তার আপনারা ভোট দিয়ে দেশের মানুষের সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আমরা পুনরায় আমরা ফিরে পাবো, আইনের শাসন এবং এই দেশের আমাদের যে ঐতিহ্য এইটা আজকে আমরা এই জায়গায় মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট অনেকেই আছে, অনেক ধর্ম। আমরা চাই সবাই মিলে এই রাস্তাঘাটের উন্নয়ন থেকে শুরু করে এই এলাকার স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, গির্জা, যত ধরনের ডেভেলপমেন্টের দরকার সেইগুলি করা, রাস্তাঘাটের উন্নয়ন করা, স্কুল, কলেজ। এবং এখানে আমরা চাই যে আমাদের বাচ্চাদের খেলাধুলার জন্য তিনটা উপজেলা, তিনটা আমরা স্টেডিয়াম করতে চাই। আমরা চাই এই দেশের প্রত্যেকটা তিনটা উপজেলা, তিনটা হেলথ সেন্টার, যেটা বৃষ্টি শীতে করলেও অনেক মারা এই রাস্তায় মারা যায় হসপিটাল যাওয়ার আগে, তাদের সিজারিয়ান অনেক ধরনের বিষয় রয়েছে। কারণ অনেক মুরব্বীরাও হসপিটাল যাওয়ার জন্য অনেক সময় তারা বিপদগ্রস্ত হয় ট্রাফিকের কারণে বিভিন্ন। আমরা এইসব উন্নয়নের রাজনীতির জন্য আমি আমার কমিটমেন্ট হচ্ছে যে আপনাদের পরামর্শ নিয়ে এবং আমাদের এই এলাকার অন্ততপক্ষে দক্ষিণ সুনামগঞ্জ Balaganj one of the best এলাকা হিসাবে আমি আমি বিল করতেছি আপনাদের সহযোগিতা। আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাকে এবং আমার দলকে আপনারা এই দেশের উন্নয়নে তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার এবং মেরামতের কথা এটা আমরা লিফলেটে আছে। এবং আপনারা এই যে যেটা ফ্যামিলি কার্ডে এবং যারা বিভিন্ন মসজিদের ইমাম এবং মজুরি বাড়িয়ে দেওয়া হবে আমাদের বিএনপি সরকার যদি আসে। সবার আগে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সৃষ্টিকর্তা সবার মঙ্গল করুন।
শিল মারো ভাই, শিল মারো, ধানের শীষে শিল মারো, ভোট দিব কিসে?